আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অস্ট্রেলিয়া এবং কানাডার প্রবাসী যারা রয়েছেন বা যারা সেখানে যেতে চাচ্ছেন তাদের জন্য সাম্প্রতিক সময় তেমন কোনো সুসংবাদ আমরা দিতে পারিনি। অস্ট্রেলিয়া এবং কানাডাতে প্রবাসীদের জন্য অনেক ধরনের কঠিন ব্যারিয়ার, অনেক ধরনের কঠিন শর্তারোপের, অনেক ভিসার পরিবর্তনের নিউজ আমরা সাম্প্রতিক সময় দেখেছি। তবে আজকে অস্ট্রেলিয়া এবং কানাডার প্রবাসীদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। স্পেশালি বাংলাদেশি প্রবাসী যারা রয়েছেন অস্ট্রেলিয়া এবং কানাডাতে তাদের জন্য একটি সুসংবাদ এসেছে। কি সেই সুসংবাদ সেটি জানতে হলে দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেশি বিদেশি বিভিন্ন ভিসা এবং ওয়ার্ক পারমিটের ইনফরমেশনগুলো সবার আগে আপনারা জানতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অস্ট্রেলিয়া এবং কানাডা প্রবাসীদের জন্য সুসংবাদ। কি সেই সুসংবাদ? আগামী মাসেই এই দুই দেশের প্রবাসীরা ভোটার হতে পারবেন। নির্বাচন কমিশনের ইসি কারিগরি টিম অস্ট্রেলিয়া এবং কানাডায় ভোটার নিবন্ধন কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছে। এখন কবে কবে এটি হবে? অস্ট্রেলিয়াতে বাইশে ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত দুটি টিম নিবন্ধন কার্যক্রম পরিচালনা করবে এবং কানাডাতে পাঁচই এপ্রিল থেকে তেইশে এপ্রিল পর্যন্ত দুটি টিম নিবন্ধন কার্যক্রম পরিচালনা করবে। স্ক্রিনে আপনারা দেখে দেবেন অস্ট্রেলিয়া এবং কানাডাতে নিবন্ধন প্রক্রিয়া পরিচালনার ডেট এবং সময়সূচিটি। এছাড়া বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, Italy, Kuwait, Qatar, Saudi Arab, Malaysia প্রবাসী বাংলাদেশিদের জন্য ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে ইতিমধ্যেই। সো ইতিমধ্যে এসব দেশের স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণও শুরু হয়েছে। পরবর্তীতে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, মালদ্বীপ সহ অন্যান্য দেশে কার্যক্রম চালানোর পরিকল্পনা রয়েছে। দু হাজার উনিশ সালে সাবেক নির্বাচন কমিশন প্রবাসীদের জন্য এনআইডি সরবরাহের উদ্যোগ নেয়। এরপর দু হাজার বিশ সালে যুক্তরাজ্য এবং সৌদি আরব সহ কয়েকটি দেশ অনলাইনে ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হয়। তবে করোনা মহামারীর কারণে তা কিছুটা থমকে যায়। তবে বর্তমান নির্বাচন কমিশন নতুন করে এই উদ্যোগকে সম্প্রসারিত করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন অস্ট্রেলিয়া ও কানাডা সহ অন্যান্য দেশে বাংলাদেশের প্রবাসীরা সহজেই ভোটার হতে পারবেন, যা তাদের জন্য বড় একটি সুযোগ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর বেশ কিছু দেশে ইতিমধ্যেই ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে এবং স্মার্ট কার্ড বিতরণও চলছে এবং এরই ধারাবাহিকতায় অস্ট্রেলিয়া এবং কানাডাতে কিন্তু যথাক্রমে বাইশে ফেব্রুয়ারি এবং পাঁচই এপ্রিল থেকে নিবন্ধন ভোটার নিবন্ধন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। তো আমি আশা করব যে অস্ট্রেলিয়া এবং কানাডাতে যে প্রবাসী ভাই বোনেরা রয়েছেন তারা সহযোগিতা করবেন আমাদের নির্বাচন নিবন্ধন প্রক্রিয়া অংশগ্রহণ করে এবং বিদেশ থেকে দেশের নির্বাচন প্রক্রিয়ায় আপনাদের সক্রিয় ভূমিকা রয়েছে সেটাতে আপনারা পার্টিসিপেট করবেন। এবং সরকারকে অনুরোধ করবো যেন প্রবাসীরা পৃথিবীর এই সমস্ত দেশের প্রবাসীরা যেন আমাদের আপকামিং নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেটির জন্য একটা ব্যবস্থা করা যায়। পৃথিবীর অনেক দেশে সেটি রয়েছে, সেটি একেবারে অসম্ভব কিছু নয়। তো সেই শুভকামনা প্রত্যাশা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে যেন আপনার মতো তারাও ইনফরমেশনটি জেনে উপকৃত হতে পারে। এবং অস্ট্রেলিয়া এবং কানাডার প্রবাসীরা রেডি থাকুন, আপনাদের জন্য চলে আসছে ভোটার নিবন্ধনের প্রক্রিয়া। সো আপনারা বিদেশ থেকে বাংলাদেশের ভোটার হিসেবে নিবন্ধিত হয়ে যান এবং বাংলাদেশে আপনাদের কাঙ্ক্ষিত প্রার্থী বা দলকে ভোট দিয়ে নির্বাচিত করুন। সো আজকের মধ্যে এখানে ভিডিওটি শেষ করছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।